মিনিটে ডাঁটা পরিষ্কার। আর এই ডাঁটাটা আমি কিভাবে পরিষ্কার করেছি সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকতেছে ডাঁটার আঁশ ও সময়ের মধ্যে কিভাবে পরিষ্কার করব। সো ভিউয়ার্স, আমরা যারা গৃহিণী তারা কিন্তু আমরা সবসময় কী করি কি এরকম হাত দিয়ে আঙ্গুল দিয়ে এভাবে আঁশগুলো তুলে থাকি। সো এভাবে তুলতে গেলে কি যেমন সময় নষ্ট হয় তেমনি কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু আঁশ তোলা যায় না। সো আপনারা যদি এভাবেও তুলতে চান তো আমি একটা বিষয় বলবো যে যখন আমরা ডাঁটার এই গোড়াটা ধরি তখন একটু মোটাভাবে ধরবেন, তাহলে কিন্তু কিছুটা আঁশ কিন্তু এভাবে একসাথে উঠে যাবে। সো ভিউয়ার্স, এই তো দেখুন আমি কিন্তু এটা ক্লিন করেছি, বাট এখানের মধ্যে কিন্তু এখনও অনেকটা আঁশ রয়ে গেছে। কেন রয়ে গেছে? আমরা যতই আঁশ তুলি না কেন ভিতরে কিন্তু একটু একটা আঁশ থেকে যায়। আর সে আঁশটা যখন আমরা রান্না করি, রান্না করার পরে যখন আমরা খেতে যাই তখন কিন্তু এটা মুখে লেগে যায়, আর মুখে লাগলে কিন্তু আসলে তখন একদমই কিন্তু ভালো লাগে না। সো ভিউয়ার্স, এভাবে কিন্তু আমি 2-3টা ডাঁটা তুলে ফেললাম, আঁশগুলো তুলে ফেললাম। বাট এই আঁশগুলো তুলতে কিন্তু দেখুন ভিউয়ার্স কতটা কষ্ট হয় এবং কতটা সময় নষ্ট। আর এই সময় নষ্টের যন্ত্রণায় কিন্তু আমরা অনেকেই কিন্তু ডাঁটা খেতে চাই না, যে ডাঁটার আঁশ তোলা কিন্তু অনেকটাই কষ্টকর। সো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে আজকে কিভাবে খুব সহজে আপনারা ডাঁটার আঁশ তুলবেন এবং সে সাথে কিভাবে সঠিকভাবে সংরক্ষণ করবেন। তো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু আমি আরও কয়েকটা আঁশ তুললাম, প্রায় 3 থেকে 4টা। এর থেকে বেশি কিন্তু আমি একদমই তুলব না, কেননা এর থেকে সহজ পদ্ধতি আমার মধ্যে আছে যেটা আমি পরবর্তীতে দেখাবো এবং দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। আর এটা জাস্ট আমি এভাবে দেখাচ্ছি, এভাবে কিন্তু আমার মা তুলতো, এরকম একটু গোড়া থেকে কি একটু মোটা করে ধরতে হয়, ধরে তারপর কিন্তু এটা টান দিলে কিন্তু অনেকটাই এসে যায়। এসে যায় বলতে একদম পুরোটাই কিন্তু আসে, বাট ভিতরে যে অংশ সেটা কিন্তু একদমই আসে না। সো এখন এই কয়েকটা ডাটাকে কিন্তু আমি একটু সাইজে কেটে নেব, যেহেতু এটা আমি একটু সংরক্ষণ করব, কেননা ডাটা কিন্তু সবসময় পাওয়া যায় না। এই সিজনে কিন্তু এই ডাটাটা পাওয়া যায়, বিশেষ করে ঢাকার মধ্যে যদিও মাঝে মাঝে পাওয়া যায়, বাট গ্রামে কিন্তু একদমই পাওয়া যায় না। সে উদ্দেশ্যে ডাটা সংগ্রহ করা। আর এই ডাটাগুলোকে কিন্তু আমি একটু এই সাইজে কাটতেছি, কেননা এই সাইজটা থেকে এভাবে কাটলে অনেক সময় মাছ দিয়ে বা সবজির সাথেও কিন্তু ভালো লাগে। বিশেষ করে ডাঁটা কিন্তু সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে হচ্ছে ডাল দিয়ে। আর মুগ ডাল দিয়ে আপনারা ডাঁটা খেয়ে দেখবেন একদমই কিন্তু মুখে লেগে থাকবে যে এত মজার। আর এখন তো কাঁঠালের বিচির সিজন, তো আলু দিয়ে কাঁঠালের বিচি দিয়ে কাটা কাটা ডাঁটা খেতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমার কিন্তু এইভাবে কিন্তু ডাঁটা খেতে খুবই ভালো লাগে, ডাল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আবার একটু আলু দিয়ে একসাথে, যেটা মানে নিরামিষ তরকারি যেটা বলা হয় আর কি। যাই হোক ভিউয়ার্স, আমি কীভাবে কাটছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ডাঁটা কাটা এটা আসলে দেখার কিছু নেই, এটা কিন্তু আমরা অনেকেই পারি। যাই হোক, এখানে কিন্তু আমি এখন কিছু গরম পানি দিয়েছি। তো আগে থেকে গরম পানিটা কিন্তু আমি ফুটাইনি, জাস্ট কুসুম গরম যে একটা ভাপ যখন উঠে না তখনই কিন্তু আমি এই ডাঁটাটা দিয়ে দিলাম। আর এখানে আমি যে উপকরণটা এখন দেব আপনারা অবাক হয়ে যাবেন, এটা কিন্তু বেসরকম আমাদের সবার কিন্তু হাতের কাছে থাকে। এটা হচ্ছে যে কি বেকিং সোডা বা বেকিং পাউডার যেটাই বলেন। এইখানে কিন্তু এতটুকু এক চামচ পরিমাণ পুরো দেওয়া লাগবে না, অল্প একটু দিবেন। দেওয়ার পরে তারপরে একটু স্বাদ মতো লবণ। লবণটা আসলে এই জন্য দেওয়ার উদ্দেশ্য, লবণ হচ্ছে যে কি টেস্টটা ঠিক রাখে, মানে লবণটা দিলে কি টেস্টটা ঠিক থাকে, আবার হচ্ছে যে কি ডাটাটাও কিন্তু একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ বলতে ভিউয়ার্স এখানে কিন্তু কোনোভাবে কিন্তু পানিটা বলক আনা যাবে না, একদমই বলক আনতে যাবে না। আর যখন এখানে বেকিং পাউডারটা দিবেন, ডাটার যে আগা মাথা দুটা কিন্তু আপনারা খেয়াল করবেন অনেকটা কিন্তু ফেটে যায়। আর যখন ফেটে যায় তখন বিশ্বাস করুন এটা মানে হাত লাগানো লাগে না, জাস্ট ধরবেন তোর আঁশটা কিন্তু উঠে যাবে। আর আঁশটা কিন্তু ভিতর থেকে যে একটু হালকা হালকা অনেক একটা ধরনের আঁশ থাকে না, সেটাও পর্যন্ত কিন্তু উঠে যায়, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই দেখুন ডাটার আগাটা কিন্তু অনেকটা ফাঁকা হয়ে গেছে। আর এই কৌশলটা যদি আপনারা একবার ব্যবহার করেন তা আমি মনে করব যে ডাটা সবসময় খাবেন। আর ছোলার যে ঝামেলা, মানে ছেলার যে ঝামেলা, সেটা কিন্তু একেবারেই চলে যাবে। যে আঁশ অনেক সময় বললাম না যে আমরা যখন ডাটা কাটি আঁশটা থেকে যায়, একটু একটু হলেও থেকে যায়, খেতে গেলে মুখে লাগে, তখন কিন্তু একটা বিরক্তি ভাব লাগে। বিশেষ করে বাচ্চারা কিন্তু ডাটা খেতে চায় না যখন তাদের মুখে আঁশ লাগে, বা আমাদেরও ভয় লাগে যে তাদের মুখে যদি আঁশ লেগে যায়। তো আমি মনে করবো এই পদ্ধতিটা আপনারা একবার হলেও ব্যবহার করবেন। কোনোভাবে কিন্তু এখানে পানিটা কিন্তু ফুটাতে যাবেন না, ফুটাতে গেলে কিন্তু ডাটাটা কিন্তু সুন্দরভাবে আঁশটা উঠবে না। আমি আবার বলতেছি পানিটা কিন্তু কোনোভাবে বলক আনা যাবে না। পানিটা থেকে যখন ধোঁয়া ধোঁয়া একটা ভাব থাকবে তখন ডাটাটা দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিটের মধ্যে কিন্তু এটা নিয়ে ফেলবেন। আর ভিউয়ার্স দেখুন একটু পরে আপনারা বুঝতে পারবেন যে এটা থেকে টানের সাথে সাথে শুধু হাত দিয়ে কিন্তু আঁশগুলো উঠে যাবে, মানে কোনো কষ্ট করা লাগবে না। এই প্রত্যেকটা আঁশ কিন্তু এইভাবে উঠবে। আর ভিতরে যে আঁশটা আপনারা দেখতেছেন, আমি আরও কাছে থেকে দেখাচ্ছি, এই আঁশটা কিন্তু উঠে যায়। আর এটা কিন্তু মুখে একদমই মানে লেগে থাকে না। দেখুন মানে টানের সাথে প্রত্যেকটা আঁশ কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করবেন। আমি মনে করব যে এর থেকে সহজ পদ্ধতি আঁশ তোলার জন্য আর কিছুই হতে পারে না। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পারফেক্টলি কিন্তু ডাটা পরিষ্কার করা যায়। যে ডাটার যে আঁশের যে সমস্যাটা সেটা কিন্তু এই নিমিষেই কিন্তু সমাধান হয়ে যাবে। আমি আপনাদের আরও কাছে থেকে দেখাচ্ছি যে এটা হচ্ছে যে গোড়া, যে গোড়াটা অনেক সময় ছুলতে বা কাটতে বা ছুরি দিয়ে আমরা তুলতে কি খুবই আমাদের কষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই দেখুন সিদ্ধ করার পর যখন আমি বেকিং সোডাটা দিয়েছি, দেখুন প্রত্যেকটা আঁশ কিন্তু টানের সাথে কিন্তু উঠে যাচ্ছে, এখানে কিন্তু আর কোনো কিছুই থাকতেছে না। সো ভিউয়ার্স এইভাবে কিন্তু আমি প্রতিটা ডাটা কেটে তারপর আমি এগুলোকে কিন্তু পরিষ্কার করে নেব। আর এইভাবে ধরে ধরে আমরা আঁশগুলো তুলে নেবেন। এখানে ছুরি বা বটি যেটা বলেন না কেন কিছু ইউজ করা লাগবে না, হাতও ব্যথা করবে না। অনেক সময় কিন্তু আমরা যখন আঁশ তুলতে যাই তখন কিন্তু আমাদের আঙ্গুলে ব্যথা করে, বিশেষ করে নখের মধ্যে কিন্তু প্রচণ্ড ব্যথা করে, তখন কিন্তু আমরা পারি না, আমাদের অনেকটা কষ্ট হয়ে যায়। তো আমি মনে করবো এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের হাতও ব্যথা পাবে না এবং ধরার সাথে সাথে কিন্তু উঠে যাবে। দেখুন ভিউয়ার্স এটা কিন্তু ধরার সাথে সাথে উঠে যায়। আর বিশেষ করে ডাটাটা কিন্তু ঠান্ডা করতে চাইবেন, একদম মানে কুসুম গরম যেটা সেটাও না, ঠান্ডা যখন করবেন না তখন আঁশটা এমনিতে উঠে যাবে। এটা কিন্তু একদম যে আপনি ধরবেন বা হাত দিয়ে করবেন কিচ্ছু লাগবে না। দেখুন ভিউয়ার্স আমি ধরতেছি আর এটা শুধু উঠে যাচ্ছে, কোনো কষ্ট করা লাগতেছে না।
তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি বাকি ডাটা যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই এইভাবে আমি পরিষ্কার করে নেব। আর প্রতিটা ডাটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু এটা যে আগামাথা যে ইয়েটা থাকে সেটা কি ফাঁকা হয়ে যাচ্ছে। আর ফাঁকা হওয়ার কারণে কিন্তু আমার মানে আঙ্গুলটা ওইখানে ধরা লাগতেছে না, এটা কিন্তু এভাবেই উঠে যাচ্ছে। সো এইভাবে কিন্তু আমি যে ডাটাগুলো আছে সেগুলো কিন্তু আমি এভাবে ক্লিন করে নেব। আর মানে গোড়ার যে ডাটাটা দেখুন সেটাও কিন্তু খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। আর বিশেষ করে কিন্তু এইভাবে করলে গোড়ার ডাটাগুলো কিন্তু খেতে খুবই মজা। আর গোড়ার ডাটার মধ্যে কিন্তু আঁশটা কিন্তু বেশিই থাকে। আমরা কিন্তু বেশারকম সকলেই জানি যে গোড়ার ডাটাতে আঁশটা কিন্তু বেশি থাকে, সেটা পরিষ্কার করা খুবই কষ্ট। তো ভিউয়ার্স দেখুন ডাটার আঁশগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে, মানে সিদ্ধ করার পর মনে যেন সেগুলো সবুজ সবুজ বাগ। তো কথা বলতে বলতে ভিউয়ার্স দেখুন আমি কিন্তু এখানে সমস্ত ডাটাগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি ক্লিন করে নিলাম। বিশেষ করে গোড়ার ডাটাগুলো দেখুন যে এটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা ক্লিন হয়েছে। একটা আঁশ কিন্তু এখানে থাকবে না, সেই সাথে রান্না করলেও মুখে বিন্দু মাত্র কোনো আঁশ লাগবে না। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে প্রিয় ভিউয়ার্স, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং তাদের হয়তো বা এই ভিডিও দেখে কিছু শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে এবং তারাও এগিয়ে যেতে পারবে। সো ভিউয়ার্স, যেহেতু আমি এই ডাটাটা কিছুদিনের জন্য সংরক্ষণ করে রাখবো, আসলে অনেক সময় ডাটা খেতে মন চায় বাট কোটার যন্ত্রণা কিন্তু খেতে পারি না, বা একটা তরকারি রান্না করলাম সেখানে কয়টা ডাটা দিলাম কিন্তু সেটা দিতে পারি না। সো সেই দৃষ্টিকোণ থেকে আমার কিছু ডাটা সংরক্ষণ করা। তো এই ডাটাগুলোতে ভিউয়ার্স কোনো পানি থাকা যাবে না, চেষ্টা করবেন টিস্যু দিয়ে বা একটা তোয়ালে দিয়ে ডাটা থেকে সমস্ত পানিগুলো নিতে, যাতে কোনো পানি না থাকে। পানি থাকলে ডাটাগুলোতে কিন্তু বেশি বরফ লেগে যাবে, তখন ডাটা খেতে ভালো লাগবে না। তাই যদি পানিটা মানে শুকিয়ে বা পাঙ্কার বাতাসে একদম ঝরঝরা করে এভাবে যদি আপনারা ডাটাটা রেখে দেন, তো আমি মনে করব যে সারা বছর কিন্তু অনায়াসে খেতে পারবেন, কোনো মানে সমস্যা হবে না। যখন মন চাইবো তখনই কিন্তু ডাটা খেতে পারবেন। তো এইভাবে আমি বেছে বেছে আসলে যেগুলো সবুজ সেগুলো আমি একটু নিচে রাখতেছি, আর যেগুলো মানে গোড়া বলে আর কি ডাটার, সেগুলো আমি উপরে রাখবো। আর এই গোড়াগুলো কিন্তু বিশেষ করে আমার কাছে বললাম না যে এক কথা মাছ বা ডাল দিয়ে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারাও পারেন খুব অল্প সময়ের মধ্যে ডাটা কোটা এবং ডাটা সংরক্ষণ করা। এবং সংরক্ষণ যদিও না করেন সেটা বা খেতে মন চাইলে এইভাবে কুটে নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু আপনার প্রায় 10 থেকে 15 দিন আপনারা এভাবে রেখেও কিন্তু খেতে পারেন। তবে সে ডাটাটা হতে হবে ঝরঝরা শুকনা, কোনো পানি বা এখানে একদম পানি থাকা যাবে না ভিউয়ার্স। তো এইভাবে কিন্তু আমি সমস্ত ডাটাগুলো কিন্তু আমি একটা বক্সের মধ্যে ঢুকিয়ে রাখলাম। এইভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো এবং নর্মালও রেখে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। তবে কি নর্মালি কি কিছু সময়ের জন্য বা ডিপ ফ্রিজে এটা অনেক দিনের জন্য। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও।